হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে থেকে না আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি, 75 days challenge. তো সেই কারণে আজকে আমি সকালেই উঠে পড়েছি। একটু এক্সাইটেড ছিলাম যে 75 ডেজ চ্যালেঞ্জে প্রথম দিন কিভাবে কাটাবো। তো 4:30টার দিকেই উঠে পড়েছিলাম। তো উঠে তারপরে একটু জল খেয়ে নিলাম। জল খেয়েই বাড়ির বাসি কাজগুলো করে নিচ্ছিলাম, ঝাড়ু দেওয়া, ঘর মোছা। তো আমি এখন এই যে ঝাড়ু দিয়ে নিব। আর এই দেখো বাইরে কি অন্ধকার, 4:30টায় একদম অন্ধকার হয়ে আছে। তো তারপরে আমি বাসি ঘরটা পুরো ঝাড় দিয়ে বের করে নিলাম। আর তারপরে ঘরটা মুছে নেব। মুছে টুছে এই দেখো এখন ঘরটাও আমি মুছে নেব। তো আমি এখানে সব ঘর বাড়িটা মুছে নিচ্ছিলাম। আর সকালে উঠলে না তাড়াতাড়ি সব কাজ বাজও হয়ে যায়, আর সারাদিনে এত চাপও থাকে না যে এটা করতে হবে সেটা করতে হবে। তো তারপরে যে থালা বাসন যেটুকু ছিল ধুয়ে নিলাম। এবার আমি স্নানে চলে যাব, স্নান টান করে আসবো। তো আজকে থেকে যে চ্যালেঞ্জটা আমি নিচ্ছি সেখানে অনেক কঠিনই থাকবে, তো দেখি কত দূর করতে পারি। আর তোমরা যদি আমার সঙ্গে থাকো তাহলে অবশ্যই করতে পারবো। আর আমার সঙ্গে যদি তোমরাও 75 ডেজের চ্যালেঞ্জ নিয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। তো এখানে লোকসানের কিছুই নাই, এখানে পুরোপুরি ফায়দাই ফায়দা। কারণ আমরা যদি সকালে উঠি আর এইসব নিয়ম যদি পালন করি, আমাদের কোনো দিক থেকে লোকসান তো হবে না, উল্টা ফায়দাই হবে। তো তোমরা চাইলে আমার সঙ্গে 75 ডেজের চ্যালেঞ্জটা নিতে পারো। তো এখানটায় বেশি সেরকম অত কিছু নেই, বাস কিছু নিয়ম মানতে হবে, 5টা নিয়ম। তো আমি চেষ্টা করব সারাদিনে এই নিয়মগুলো পালন করার। প্রথমত সকালবেলা উঠতে হবে, সূর্য ওঠার আগে 4:30 বা 5টার মধ্যে উঠে যেতে হবে। আর সারাদিনে 4 লিটার জল খাওয়ার চেষ্টা করবে। 4 লিটার না পারলে 3 লিটার তো একদম কনফার্ম যে 3 লিটার জল নিতেই হবে। তো এরপরে যেটা আছে সেটা এক্সারসাইজ। এক্সারসাইজ সকাল বিকাল 2 টাইম করতে হবে। সকালে যে এক্সারসাইজটা আছে সেটা ঘরে ঘরে করতে হবে, আর যেটা বিকালের এক্সারসাইজটা আছে সেটা বাইরে করার চেষ্টা করো। বাইরে কিছুটা না হলেও যদি এক্সারসাইজ না করতে পারো, অল্প একটু টাইমের জন্য হলেও রানিং করে এসো বা একটু খেলাধুলা করে এসো, শরীরও হালকা হবে আর মনটাও ফ্রেশ হয়ে যাবে।
আর
4 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে বই পড়া। তোমাদেরকে 9-10টা পেজ পড়তে হবে। তো আর পঞ্চমে যেটা আছে সেটা হচ্ছে বাড়ির খাওয়া দাওয়া। বাইরের কোনো রকম জাঙ্ক ফুড, কোনো রকম খাওয়া দাওয়া একদম অ্যালাউ নেই। আর পুরোপুরি বাড়িতে ঘরে তৈরি। আর ময়দা, চিনি একদম এসব খাওয়া চলবে না, বেশি অয়েলি এইসব তো একদমই হবে না। তো এই ছিল 75 ডেজের নিয়ম। তো তোমরা যদি পালন করতে পারো, তোমরা যদি এই নিয়মগুলো ফলো করতে পারো, তাহলে আজকে থেকে শুরু করে দাও। আমি তো আজকে থেকে শুরু করে দিয়েছি, তো তোমরা শুরু করো। চলো একসঙ্গে করি আমরা সবাই। তো এখানটায় তোমার সঙ্গে এসব কথা বলতে বলতে দেখো আমার বাড়ির সব কাজবাজ মোটামুটি হয়ে গেছে, পিয়ুষের স্কুলের টাইম হয়ে গেছে, তো ওকেও রেডি করে দিয়েছি। আর এখানটায় ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর পিয়ুষের গাড়ি এখনও আসেনি, সেই কারণে ভাবলাম যে গাছগুলোতে জল দিয়ে নেই। এখন নল ছিল, তো নল আসছিল জন্য গাছেও জল দিয়ে নিলাম। আর এদিকে দেখো পিয়ুষ একদম রেডি স্কুলে যাওয়ার জন্য, এখানটায় ও গাড়ির অপেক্ষা করছে।
পিয়ুষ স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে গেছে, গাড়ি চলে আসবে এখন, 8টা বাজে। ওম বাই, তুমি যাবে স্কুলে?
তো এদিকে পিয়ুষের গাড়ি চলে এসছে, তো ওকে গাড়িতে তুলে দিয়ে এসে আমি একটু এক্সারসাইজ করে নিচ্ছিলাম। আর এদিকে ওম কান্না করছিল যে আমাকে এক্সারসাইজ করতে দেবে না, ভাবছে যে মা আবার কি করছে এসব আজকে। তো এক্সারসাইজ করার পরে এই যে সকালে ব্রেকফাস্ট করে নিলাম। আজকে ব্রেকফাস্টে ছিল রুটি আর বাঁধাকপির ঘন্ট, তো এটা খেয়ে নিই। তারপরে দুপুরে যে লাঞ্চে ছিল,
দুপুরে ছিল আজকে ছোলার ডাল, ভাত আর কপি তো সকালেই করে রেখেছিলাম, তো কপি ঘন্ট একটু আছে। আর এই যে এখানে ওমের জন্য খিচুড়ি করেছিলাম, তো খিচুড়ি।
এখন প্রায় 5টা বাজে। তো এখন আমাদের খেলার টাইম হয়ে গেছে বিকালে। তো এখন আমরা ব্যাডমিন্টন খেলবো। তো ব্যাডমিন্টন খেলার জন্য চলেও এসেছে সদস্য, তো এখন যাব ওইখানেই। আর এই যে সকাল থেকে 2 লিটারের বেশি খাওয়া হয়েছে, এটাতে 3 লিটার জল হবে। তো চেষ্টা করছি 3 লিটারের উপরে জল খাওয়ার। তো চলো আমরা
এখানে যে খেলছে, তো আমরা এখানে র্যাকেট খেলছিলাম। তো আজকের ভিডিওটা এখান থেকে আর বেশি বড় করব না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।